হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা দেখতে থাকো।
আমাদের কবুতর থেকে দেখায় আমার এই গিরিবাসের বাচ্চাটা ঠোকা খাওয়া শিখে গেছে। এই গিরিবাস পায়রাটাই আরেকদিনকে কিনে নিলাম। তো যার কাছ থেকে কিনছি সে গ্যারান্টি বললো যে বাজি দিবেই উড়বেও। তার মা বাবা যা আছে, তার মা বাবাকে ওই ছেলেটা কিনছিল 1200 টাকা জোড়াতে কিনছিল, সেই বাজি আর ওরেও সেই আমি দেখলামই। আর এটা আমি এখানে একটা দইয়ের ইয়ে দিয়ে দিছি, ভার দিয়ে দিছি, তো এটাতে বসে আছে। আশা করি এটার মধ্যে হয়তো ডিম বাচ্চা করবে। তো আইডিয়াটা কীরকম লাগলো, যে ভালো লাগে তো কমেন্ট করে অবশ্যই বলবা। এখানে একটা আমার নতুন পায়রা বলতে লাল পায়রাটা ছিল, পাখনা কাটা ছিল, তো উঠতে পারতেছে না। আর ওর ছেলেটা দেখা হয়ে যায়, ছেলেটা হয়তো নামবে হয়তো যতদূর সম্ভব। এই ছেলেটা মেয়েটার দেখা দেখি। আচ্ছা, তো মেয়েটা নেমে গেছে নিচে, তো ছেলেটা উপরে উঠে গেল, ছেলেটা উপরে উঠে গেল, মেয়েটা নিচে নেমে গেল। তো মেয়েটাকে আমি উঠাবো এখন। তখন চালে উঠা দিই। এখানে একটা যে ফিঞ্চ পাখিগুলো আমার আছে, ফিঞ্চ পাখিগুলো খেতে দিলাম। তো এর মধ্যে হচ্ছে ফিঞ্চ পাখি 3টে ডিম দিছে। এই খাবারটা সবই দেওয়া আছে। আর কার কার কাছে ফিঞ্চ পাখি আছে, যাদের কাছে আছে তারা অবশ্যই কমেন্ট করে বলবা যে আর কত জোড়া আছে, এটাও কমেন্ট করে বলো। আর কোয়েল মুরগি, এ ভাই কোয়েল মুরগি কোথায় গেল? কোয়েল মুরগি কোথায় গেল? তোমরা তাই ভাবছো তো কোয়েল মুরগি হয়তো আমরা বেচে দিছি বা ছেড়ে দিছি, তা না। কোয়েল মুরগির জন্য আমি একটা অন্য সেট আপ করছি, তো ওটা দেখো, তোমাদের কীরকম লোক পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে বলবা। চলো দেখো, তো এখানে আমার যে কোয়েল মুরগিগুলো সার রাখছি, চার সাইডে জাল দিয়ে ঘিরে দিয়ে রাখছি, জাল দিয়ে ঘেরা দিয়ে এখানে কোয়েল মুরগিগুলো সারে রাখছি। তো তোমাদের কীরকম জায়গাটা কীরকম লাগছে, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে বলো। আর ওইখানে আমি জল দিছি, এখানে খাবার টাবার সেটা দিয়ে, আর এই যে হাঁড়িটা দিছি যে ডিম টিম দেয়, তো এই হাঁড়ির মধ্যে দিবে ডিম। ওটা এতটা থাকার জায়গায় হাঁড়িটাই। জায়গাটা ভালোই বড় আছে, এদিকে হয়তো 5 ফিট আছে, এদিকে হয়তো 4 ফিটের মতন আছে। যাই হোক।
আর ব্লগটা যদি ভালো লাগে তো থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।